এক রাকাত শেষ হয়েছে। কয় রাকাত? এক রাকাত শেষ হয়েছে। কালকে রুকুর পর্ব শেষ হয়েছে, আজকে আমরা হবে এক রাকাতের সেজদা শেষ করেছি। এখন আমাদের দরকার ছিল কি? উঠি দাঁড়ানো। বোঝানোর জন্য বলতেছি, এক রাকাত যেভাবে শেষ করছি, দ্বিতীয় রাকাতও হুবহু ওভাবে কি হবে? প্রথম রাকাতে কালকে সূরা ফিল লইছে।
জি।
এখন যে রাকাতের জন্য দাঁড়াইতেন, এই রাকাতের মধ্যে আউযুবিল্লাহ, বিসমিল্লাহর পরে সূরা ফাতিহা শেষ করার পরে আলাম তারার নিচের সূরা যিনি গেলেন, হয়তো সূরা ইখলাস নেবেন অথবা সূরা কাউসার নেবেন অথবা সূরা লাহাব নেবেন, মানে যেটা আপনার কাছে ভালো মনে হয়, যেটা আপনার কাছে ভালো মনে হয় সেটা কি করবেন? নেবেন। এখন আমরা এক রাকাত শেষ করছি, যেভাবে যেভাবে দ্বিতীয় রাকাতও আমরা শেষ করব সেভাবে। এদিকে আপনি এদিকে সরিয়ে আসেন। প্রথম রাকাত আমরা শেষ করছি যেভাবে, দ্বিতীয় রাকাত আমরা শেষ করব সেভাবে। তো দ্বিতীয় রাকাত শেষ করার পর এখন আমাদের আখেরি বৈঠক। কথার কথা, এটা আমাদের কি হয়? আখেরি বৈঠক মানে কি হয়? শেষ বৈঠক। আখেরি বৈঠক মানে কি হয়? আখেরি বৈঠকে পাঁচটি মাসালা। আখেরি বৈঠকে আপনারা সবাই আবার এখন পড়তে বসবেন, কারো কারো পরীক্ষা চলতেছে, যার কারণে এখন আর বেশি সময় নষ্ট করতেছি না। আমাদের দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব কালকে আত্তাহিয়াতু থেকে শুরু হবে। কথা বুঝতে পারছেন?
জি।
আখেরি বৈঠকে পাঁচটি মাসালা। আখেরি বৈঠক ফরজ, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, দুরূদ শরীফ পড়া সুন্নাত, দোয়া মাসুরা পড়া সুন্নাত, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা
ওয়াজিব।
কালকে আমাদের আত্তাহিয়াতু থেকে আরেক পর্ব শুরু হবে। তো আমি যেভাবে আপনাদেরকে নামাজের নিয়ম কানুনগুলো দেখাইতেছি, এতে আপনারা খুশি না বেজার?
খুশি।
খুশি হইলে আগামীকালকে আসার সময় কি আপনারা এভাবে একা একা আসবেন, নাকি আপনার আব্বাকে নিয়ে আসবেন? বড় ভাই যদি থাকে, বড় ভাইকে কি করবেন? আপনি শুধু এটা বলবেন যে, "আব্বু, আমি একলা একলা মসজিদে যাইতে কষ্ট হয়, আপনি আমাকে নিয়ে মসজিদে চলেন।" কথাটা পাওয়া যায় তো না?
জি।
বড় ভাইকে বলবেন, "ভাইয়া, আমি এশার নামাজ পড়ার জন্য মসজিদে যাইতে আমার ভয় লাগে, আপনি আমার সাথে একটু মসজিদে চলেন।" নরম হয়ে যাবেন তার কাছে যে, "আপনি আমার লই মসজিদে চলেন।" এই কথা বললে আস্তে আস্তে একদিন আইব, দুই দিন আইব, তিন দিন আইব, আস্তে আস্তে আপনার বড় ভাইটাও আপনার সাথে মসজিদে আসা আরম্ভ করবে। এখন এতে লাভ আপনারও হবে, আপনার ভাইরও কি হবে? লাভ হবে। আত্তাহিয়াতু শিখছেন, এতে আপনার লাভ হয় নাই?
জি।
দুরূদ শরীফ পড়ানোর পরে আপনার কি লাভ হয় নাই?
জি।
দোয়া মাসুরা পড়ানোর পরে আপনার কি লাভ হয় নাই?
জি।
দোয়া কুনুত শেখানোর পরে আপনার কি লাভ হয় নাই?
জি।
এখন আপনার লাভ হয়েছে, আপনার বড় ভাই, আপনার আব্বার যদি লাভ না হয় কেমন হবে আপনি বলেন। এখন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যেভাবে আসছেন, আপনাদের আব্বাকে, বড় ভাইকে, মেজো ভাইকে, সেজো ভাইকে কালকে থেকে দাওয়াত দিবেন এবং নিয়ে আসবেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ?
তো আজকের জন্য আমরা আমাদের নামাজের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।